জন্ম নিয়ন্ত্রণ করা যাবে কি না, এ নিয়ে হাদিসগুলো বলবেন। আমি একটা খারাপ কাজ করি, এটা থেকে বাঁচার উপায় কি? উত্তম জীবন সঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে? আমি স্কুল পড়ুয়া, বাট আমার ইচ্ছা একজন কোরআন হাফিজাকে বিয়ে করব, তা কিভাবে সম্ভব? নাজনীন সুলতানা পুষ্প জানতে চেয়েছেন উত্তম জীবন সঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে। আপনাকে নারী হোক পুরুষ হোক সবাইকে উত্তম জীবন সঙ্গী বা ভালো বিয়ের জন্য সূরা ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তরের শেষ অংশ আপনাকে বিশেষ পড়তে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের জীবন সঙ্গী এবং আমার সন্তান এমন দান করুন যা দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায় এবং আমরা সকলে যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এই আয়াতটি, এই দোয়াটি আপনি বারবার পড়বেন, সব জায়গায় পড়বেন, বেশি বেশি করে পড়বেন। এটা হলো একটা উপায়। আরেকটা উপায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর তৃতীয় উপায় হলো নিজে ভালো নেককার মুত্তাকি পরহেজগার থাকার চেষ্টা করবেন খুব বেশি। কারণ আল্লাহ তাআলা বলেছেন আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। নেককার যারা আছেন ভালো, তারা ভালোদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিয়ে করান। এটা কিন্তু সবসময় বাধ্যতামূলক নয়, মানে ব্যতিক্রম হয়। ঈসা আলাইহিস সালাম আপনার আসিয়া আলাইহিস সালাম এর ঘরে তাকে আল্লাহ তাআলা দিয়েছেন ফেরাউনের সঙ্গে, আবার লূত আলাইহিস সালামের সঙ্গে অসৎ সঙ্গিনী দিয়েছেন, বিধায় ব্যতিক্রমও আছে। তো নিজে ভালো থাকার চেষ্টা করবেন এবং সেই সাথে আপনি ওই দোয়াটা খুব বেশি বেশি করে পড়বেন। আর বিয়ের ব্যাপারে খুব বেশি সিরিয়াস থাকবেন, খোঁজ খবর নেবেন, ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং সব কিছু বলে কয়ে নেবেন, যাচাই বাছাই করবেন। আর সাধারণ দোয়ার পাশাপাশি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য জীবন সঙ্গী হিসাবে সৎ মিলাবেন। এমনি জাবিউল হাসান আপনি জানতে চেয়েছেন আমি একটা খারাপ কাজ করি, এটা থেকে বাঁচার উপায় কি? ভাই জবিউল হাসান, আল্লাহ তাআলা আপনাকে আপনার খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য যে প্রত্যয় দরকার, যে ইমানের শক্তি দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আপনাকে দান করুক। আমি আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আর আপনি যে ভালো হতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আপনার প্রতি, আল্লাহ তাআলার অনুগ্রহ আপনার প্রতি, আল্লাহ তাআলা আপনাকে টানছেন কাছে। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে নিজের দিকে টানেন। আল্লাহ তাআলা আপনাকে টানছেন, এটা বোঝা যাচ্ছে এখান থেকে যে আপনি খারাপ কাজ করছেন, তার প্রতি আপনার অনুভূতি আছে, আপনি ভালো হতে চাচ্ছেন, এইটা আপনার প্রেরণার জায়গা। আপনি এই কথাটা মনে রেখে যে আল্লাহ আমাকে চাচ্ছেন, আমি আল্লাহর রহমতের ছায়াতলে আসি, বাস এটা আপনি যতবার চিন্তা করবেন দেখবেন আপনার ভিতরে একটা মানসিক শক্তি জোগাড় হয়েছে, শক্তি সঞ্চয় হয়েছে আপনি ভালো পথে আসার জন্য। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন। আপনাকে আমি কয়েকটি পরামর্শ দিব। প্রথম পরামর্শ তো যেটা বললাম সেটাই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভেতরে অপরাধ বোধ জাগ্রত করে দিয়েছেন, এটা কিন্তু আল্লাহ তাআলার একটা অনুগ্রহ। বহু খারাপ মানুষ আছেন যারা খারাপ পথে চলছেন কিন্তু তাদের কোনো অনুভূতি পর্যন্ত নাই, আল্লাহ মাফ করুক, সেটা খুবই জঘন্য একটি বিষয়। আর যাদের ভিতরে অপরাধ বোধ আছে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে আল্লাহর ভয়টুকু রেখেছেন, আল্লাহর ভয় এটা আপনার পুঁজি। আপনি প্রথম করণীয় হলো সেই কথা মনে করবেন যে আল্লাহ আমাকে টানছেন। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তার দিকে টানেন, আল্লাহ আপনাকে টানছেন। এই কথাটা আপনি সবসময় ফিল করার চেষ্টা করবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় করণীয় হলো আপনি অপরাধ কর্ম থেকে বাঁচার জন্য, অপরাধ কর্মটা কোন টাইপ, যদি এমন হয় যে গোপনে গোপনে আপনি অশ্লীল বিভিন্ন ভিডিও দেখেন, ছবি দেখেন, এই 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 দোষে যদি আপনি দোষী হয়ে থাকেন বা বদভ্যাস থাকে, তাহলে প্রথম কাজ হলো মোবাইলকে এবং যে যে ডিভাইসের মাধ্যমে আপনি এগুলো দেখেন সেই ডিভাইসকে এগুলো থেকে প্রথমে যখনই হিম্মত হবে, আল্লাহর ভয় আসবে, দেরি না করে সাথে সাথে এগুলোকে সম্পূর্ণ মোবাইল থেকে পরিচ্ছন্ন করে ফেলান, ডিলিট করে ফেলান। এরপরে তৃতীয় কাজ হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা যে যে মিডিয়ার মাধ্যমে হয় সেসব মিডিয়া থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলান কিছুদিনের জন্য। আর সেই সাথে চতুর্থত কাজ হলো আপনি নিঃসঙ্গতায় এই মানে এই জাতীয় অপরাধ যদি হয় যেগুলো নিঃসঙ্গে মানুষ একাকিত্বে করে, তাহলে নিঃসঙ্গ থাকার চেষ্টা করবেন না। যথাসম্ভব নিঃসঙ্গতার সময়টাকে অ্যাভয়েড করে কারো না কারোর সাথে থাকছেন সে বিষয়টিকে নিশ্চিত করার চেষ্টা করবেন। আর সব পাঁচ নম্বর পরামর্শ হলো যারা নেককার, যারা কোনো গুনাহ করেন না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা খুব মুখলেস, যারা আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেন, এরকম মানুষ সমাজে খুব কম কিন্তু আছেন, তাদেরকে খুঁজে বের করে তাদের সান্নিধ্যে আপনি যাবেন, দেখবেন আপনার গুনাহ করার যে ইচ্ছা এটা কমে যাবে। একটা গল্প বলি আপনাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জেনা করতে মন চাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমার মায়ের সাথে কেউ জেনা করুক তুমি কি চাইবে? তোমার বোনের সাথে কেউ জেনা করুক তুমি কি চাইবে? তোমার স্ত্রীর সাথে কেউ জেনা করুক তুমি কি চাইবে? তোমার স্ত্রীর কোনো অশ্লীল দৃশ্য কেউ দেখুক তুমি কি চাইবে? তখন লোকটি বলে, ইয়া রাসূলুল্লাহ না। তখন বললেন যে তুমি যার সাথে জেনা করবে সে তো নিশ্চয়ই কারোর মা, কারোর স্ত্রী, কারোর বোন। আর মনে রাখবে, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য নয়, এটা একজন সালাফের বক্তব্য যে কেউ যদি কোনো অশ্লীল কাজে জড়িত হয় তাহলে সেই ক্ষেত্রে সে যেরকম অন্যকে নিয়ে অশ্লীলতায় জড়াচ্ছে, তার পরিবারের সদস্যদেরকে দিয়ে অন্যরা অশ্লীলতায় জড়াবে। এটা একটা লোনের মতো পরিশোধ করা হয়। আপনি অন্যের মেয়ে, অন্যের বোন, অন্যের মা, অন্যের স্ত্রী হোক তার ইচ্ছায় বা অনিচ্ছায়, আপনি তাকে কেন্দ্র করে অশ্লীল কর্মে লিপ্ত, অশ্লীল দৃশ্য দেখেন, খারাপ কর্মে লিপ্ত, অন্তত মনে মনে ভাবেন আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রীকে নিয়ে একই কাজ করা হবে, শুধুমাত্র আপনি যে অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি স্বরূপ। আপনি বলবেন শাস্তি আরেকজন পাচ্ছে কেন? না, তাদেরকে নিয়ে বাজে চিন্তা করলে তো শাস্তি তারা পেল না, কিন্তু এটা আপনার জন্য এক ধরনের শাস্তি। আপনি এটা নিশ্চিতভাবে জেনে রাখুন যে এটা হচ্ছে, হবে। অতএব তাদেরকে নিয়ে কেউ জল্পনা কল্পনা করুক বা বাজে কিছু করুক, এটা আপনি চাইবেন না।
আপনি হয়তো স্বেচ্ছায় করছেন তার সাথে, কিন্তু আপনারও পরিবারের কাউকে দিয়ে স্বেচ্ছায় এভাবে করা হবে, তো ক্ষতিটা কিন্তু আলটিমেটলি আপনি আপনার হচ্ছে। বিধায় একজন মুসলিম হিসাবে যেই কোনো অপরাধ, আমি এখানে ধরে নিলাম যে সেক্সুয়াল কোনো অপরাধ এর সাথে আপনি জড়িত আছেন, এখান থেকে বাঁচার জন্য নেককার মানুষের সাথে থাকতে হয়। যে গল্পটা বলছিলাম, ওই ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সময় থাকার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে সেই চাহিদাটা দূর হয়ে গেছে, এখন আর সেই গুনাহ করার যে ইচ্ছা ছিল আমাদের সেটা এখন আর নাই। দেখুন, আমাদের নবীজির কাছে এসে মানুষ এভাবে খোলা মনে কথা বলতে পারতেন এবং তার সান্নিধ্যে থাকার পরে কিন্তু গুনাহের ইচ্ছাটা দূর হয়ে গেছে। এই জন্য আপনাকে পঞ্চম পরামর্শ দিব যে যে কোনো গুনাহ থেকে বাঁচার জন্য মুত্তাকিদের সাথে খুব আল্লাহওয়ালা, আল্লাহ ভয় অন্তরে লালন করেন এসব মানুষের সাথে একটু উঠা বসা করুন, তাদের সাথে যান, তাদেরকে মনের কথাগুলো খুলে বলুন, বিশ্বাস করুন, এটা খুব পাওয়ারফুল একটি উপায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ নিজেই বলেছেন সত্যবাদীর সঙ্গে থাকো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে হেফাজত রাখুন সব ধরনের গুনাহ থেকে এবং সব ধরনের অপরাধ থেকে। পূর্ণতা লোভা বোন, আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ করা যাবে কি না, এ নিয়ে হাদিসগুলো বলবেন। জি ভাই বোন, জন্ম নিয়ন্ত্রণ করা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আজাল করার যে পদ্ধতি ছিল সেই যুগে জন্ম নিয়ন্ত্রণের জন্য, আজল বলতে আপনার সহবাসের সময় বীর্যপাতের সময়টুকুতে বাহিরে বীর্যপাত করে ফেলা, এটাকে আজল বলা হয়। এই আজল করাকে কেন্দ্র করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা এমন ছিল যে কেউ আজল করতে মনে চাইলে করুক, কিয়ামত পর্যন্ত যারা আসার পৃথিবীতে আসবেই কেউ ঠেকাতে পারবে না। এই যে স্টাইল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই স্টাইল থেকে বোঝা যাচ্ছে তিনি সরাসরি নিষেধ করেন নাই আজল করতে, তার মানে জন্ম নিয়ন্ত্রণকে করতে চাইলে সরাসরি নিষেধ করেননি। আর এর ভিত্তিতে ওলামা একরাম বলেন যে যদি কেউ বিশেষ কোনো প্রয়োজনে স্বাস্থ্যগত কোনো কজের ভিত্তিতে আপনার বাচ্চা এই মুহূর্তে হলে লালন পালন করা আর মতো পরিবেশ নাই, বা একটা বাচ্চা আছে আরেকটা বাচ্চা হয়ে গেলে কষ্ট হয়ে যাবে, বা একটা বাচ্চার ক্ষতি হবে, বা একটা বাচ্চার জন্য রিস্ক হবে, অথবা মায়ের শরীরের জন্য রিস্ক হবে, এসব কজের ভিত্তিতে কেউ যদি বাচ্চা সাময়িক সময়ের জন্য জন্ম নিয়ন্ত্রণ করে, সে সাময়িক সময়টা দশ বছর হতে পারে, বিশ বছর হতে পারে, ত্রিশ বছর হতে পারে, অর্থাৎ স্থায়ীভাবে না করে, তাহলে সেক্ষেত্রে এই জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে। জন্ম নিয়ন্ত্রণ হারাম দুই সময়ে। এক, যদি কেউ এই জন্য জন্ম নিয়ন্ত্রণ করে যে আমি কি খাওয়াবো, এই ভয়ে যদি জন্ম নিয়ন্ত্রণ করে সেটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, মনে রাখবে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করো না, অর্থাৎ ভ্রূণ হত্যা করো না, এই ভয়ে যে তাদের কি খাওয়াবো। আল্লাহ বলছেন আমি তাদের এবং তোমাদের উভয়কে রিজিক দান করব। এই জন্য আপনার এই উদ্দেশ্যে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই। এর বাইরে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই তখন যদি আপনি এই জন্য জন্ম নিয়ন্ত্রণ করেন যে আপনি স্থায়ীভাবে যদি আপনি জন্ম নিয়ন্ত্রণ করেন তাহলে সেটাও জায়েজ না। দুইটা জায়েজ না, এক হলো রিজিকের ভয়, কি খাওয়াবো উপার্জন কম সেজন্য সেই ভয়, আরেকটা হলো যে না আমি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করবো। এই দুইটা করলে না জায়েজ, বাকি জায়েজ আছে ইনশাআল্লাহ।